আসসালামু আলাইকুম। জোনাকী টেলিভিশনের সারা দেশের সংবাদে আপনাকে স্বাগত। সাথে আছি আমি নাসির উদ্দিন শিকদার। প্রতিপক্ষের হামলায় নিহত ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন হত্যাকারীদের বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছে Narsindi র Raipura. Narsindi প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Narsindi র Raipura য় প্রতিপক্ষের হামলায় নিহত ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন হত্যাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জনতা। বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজু এমপি। পৌরসভা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলম শাহিনের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে আরো বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট ইউনুস আলী ভূঁইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থ, উপজেলা চেয়ারম্যান ফোরামের সভাপতি ইউপি চেয়ারম্যান আল আমিন ভূঁইয়া মাসুম, উপজেলা চেয়ারম্যান ফোরামের সাধারণ সম্পাদক রিয়াজ মোর্শেদ খান রাসেল, নিহত সুমনের বাবা ইউপি চেয়ারম্যান নাসির উদ্দিন, উপজেলা যুবলীগ সভাপতি মিলন মাস্টার, সাধারণ সম্পাদক আলমগীর কবির সরকার, পৌরসভা যুবলীগ সভাপতি আনোয়ার হোসেন প্রমুখ। বক্তারা দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।